চাঁদের আলো ফুরিয়ে এলো, তারাগুলো সব হারিয়ে গেল, সূর্য মামা উঠল হেসে, তাড়িয়ে দিল রাত, ভালোবেসে বন্ধু তোমায় জানাই সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে শনিবার, তো শনিবারের একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, সব কাজকর্ম আমার হয়ে গেছে, এখন রান্নাবান্না করব। কাকিমা আসবে তো ফোন করেছিল, তো ভাবলাম কি রান্না করব শনিবারে নিরামিষ। তো তাই ঝটপট করে দেখো এই বাদামগুলো গরম জলে ভিজিয়ে দিয়েছি, একটু ফুটিয়ে নিয়েছি। তো কিশমিশ দেখো বের করে নিয়েছি, কাজু দেখছি মানে ফ্রিজ খুলে দেখছি যে কাজু প্রায় শেষ। তো যাই হোক, যে কটা ছিল সে কটা দিয়েই কাজে লাগাই। আর নিচে গেছিলাম, তো নিচে থেকে নিয়ে এসেছি এই যে আমুলের পনির। আমরা আসলে এই প্যাকেট পনিরগুলো খুব একটা খাই না, মিষ্টির দোকান থেকে নিয়ে আসি, কিন্তু এখানে তো পাওয়া যায় না, একটু দূরে যেতে হয়, গুমা থেকে নিয়ে আসি। তো গুমায় যাওয়া সম্ভব নয় এখন, কারণ বড় বাড়ি নেই, বর অফিস গেছে, আর হঠাৎ করে কাকিমা ফোন করেছে। তো তার জন্যে কী রান্না করব ভাবলাম শনিবারে অনেক কিছু রান্না না করে অল্প কিছু রান্না করি, তাতে খেতেও ভালো লাগবে, বেশ সুন্দর হবে। তো ভাবলাম একটু বাসন্তী পোলাও করি, গোবিন্দভোগ চাল আছে তো, আর হচ্ছে করি পনির, একটু পনির বেশ পনিরটা খেতে খুব ভালো লাগে। আর এইদিকে দেখো, দেখি রান্না করতে গিয়ে দেখি জিরে গুঁড়ো শেষ হয়ে গেছে। তো গোটা জিরে আমার আনাই থাকে ঘরে, আমি গুঁড়ো করে নিই। তো যাই হোক, এখানে জিরে দিয়ে দিলাম, আর একটু গোলমরিচ দিয়ে দিয়েছিলাম। একটু জিরে আর গোলমরিচ গুঁড়ো করে নেব, কারণ কি বলতো, গোলমরিচ আলাদা গুঁড়ো করা আছে, কিন্তু সবসময় না তরকারিতে গোলমরিচ গুঁড়ো দিতে মনে থাকে না, তো ওই জন্যে আমি একটু গোলমরিচ একেবারে জিরের মধ্যে দিয়ে দিই। তো যাই হোক, সব মশলা টশলা একটু মানে গরম করে নিয়েছি, বেশি ভাজিনি, একটু গরম করে নিয়েছি, নিয়ে তারপরে একটু ঠান্ডা হলে গুঁড়ো করবো। এইদিকে দেখো চাল মানে গোবিন্দভোগ চাল, তো এই চালটা কলকাতা থেকেই নিয়ে আসি, কারণ এখানে এরকম গোবিন্দভোগ চাল পাওয়া যায় না, রিলায়েন্সে পাওয়া যায় কিন্তু এত সুন্দর গন্ধ হয় না। তো তার জন্যে চালটা খুব যত্ন করে রেখে দিতে হয়, চালে পোকা লেগে যায়, তার জন্যে ওই একটু নিম পাতা দিয়ে রাখি। রাখলে কী বলো তো, চালটার মধ্যে পোকা লাগে না। আগে কদিন মানে প্রথম প্রথম যখন নিয়ে আসতাম তখন চালের মধ্যে পোকা হয়ে যেত, তো তার জন্য আমি নিম পাতা দিয়ে রেখেছিলাম। এই চালটা প্রায় অনেক দিন হয়ে গেছে, কিন্তু একটুও পোকা লাগেনি। তো যাই হোক, আবার যখন বাড়ি যাব তখন আবার নিয়ে আসবো গোবিন্দভোগ চাল। তো চালটা ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো জিরে আর গোলমরিচ পাউডার করে নেব, নিয়ে স্টোর করে মানে রেখে দিই, মানে যতদিন চলবে ততদিন হবে, তারপরে আবার গুঁড়ো করব। আমরা এইভাবেই করি, মানে এইভাবেই খাই। গুঁড়ো কিনে আনি না, বাড়িতেই গুঁড়ো করি। তো যাই হোক চলো, মশলাগুলো গুঁড়ো হয়ে গেছে। এইদিকে দেখো হচ্ছে এই যে বাদামগুলো ভিজিয়ে দিয়েছিলাম না, সেইগুলো হচ্ছে পেস্ট করে নেবো। এর মধ্যে দিয়ে দেবো একটু দই, একটু পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু টমেটো, একেবারে পেস্ট করে নেব। পনিরটা বানাবো। তো পনিরের রেসিপিটা তোমরা দেখতে দেখতে থাকো, ভিডিওটা দেখতে পাবে আমি পনিরটা কেমনভাবে বানাই। তো যাই হোক, পনিরটা একটু কেটে নিচ্ছি, কাঁচাই বানাবো, কারণ এই যে প্যাকেট পনিরগুলো না ভাজলে আর দেখতে হবে না, একদম শক্ত হয়ে যাবে। তো যাই হোক, যারা খাও নিশ্চয়ই জানো। তো তার জন্যে জলটা একটু উষ্ণ উষ্ণ গরম করে নিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি। আর এই যে দেখো পনিরটা কেটে এই গরম জলের মধ্যে ডুবিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তাহলে কী বলো তো, তাহলে আর শক্ত হবে না। আমি তো ভেবেছিলাম রান্না করার পরে একদম শক্ত হয়ে যাবে, তারপরে দেখলাম না, খেয়ে দেখলাম না ঠিক আছে, মোটামুটি চলবে, কাজ চলার মতো অসুবিধা নেই। কিন্তু কী বলো তো, দোকানের মানে মিষ্টির দোকানে যে পনিরগুলো না, সেগুলো খেতে ভালো হয়, খুব সফট হয়। তো যাই হোক চলো এবার রান্নাবান্না শুরু করা যাক। দেখে এই যে দেখো তেল দিয়ে দিলাম। তো পাত্রে তেলও শেষ হয়ে গেছে, তেল ঢালতে হবে। তো যাই হোক, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, অল্প তেলেই রান্না করি, বেশি তেল একটা দিই না। তো তাই যাই হোক দিয়ে দিলাম দেখো গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা। তো যাই হোক ফোড়নটা দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে যে মশলাটার পেস্ট বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। গ্যাসটা একটু আস্তে দিলাম, কেন বলো তো, দইটা দেওয়া আছে, তো নাহলে দইটা ফেটে যাবে। তো ওই জন্য গ্যাসটা একদম আস্তে দিয়ে তা মশলাটা দিয়ে দিলাম। তারপরে মিক্সিটা ধুয়ে ভালো করে জলটা দিয়ে দিলাম। জল দিয়ে দেখো এবার দিয়ে দিচ্ছি মশলা, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু হচ্ছে লঙ্কার গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু দেবো না। আর ওর মধ্যে তো কাঁচা লঙ্কা বাটার সময়, মানে মশলাটা বাটার সময় কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো ওই জন্য আর কাঁচা লঙ্কা দিলাম না। যাই হোক মশলাটা মিক্স করে নিলাম। নিয়ে দেখো একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। বেশি তেল দিলাম না কেন বলো তো, কারণ হচ্ছে এই যে বাদামটা দিয়েছি, বাদাম দিয়েও কিন্তু তেল বেরোয়। তো যাই হোক মশলাটা দিয়ে ভালো করে, মানে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধও চলে গেছে। আর আদা বাটা দিয়েছিলাম, কিন্তু তোমাদের বলতে বলতে ভুলে গেছি, আদা বাটাও দিয়েছিলাম। তো যাই হোক সব মশলা দেখো কষানো হয়ে গেছে। তারপরে পনিরটা দিলাম। পনিরটা দেখো মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। নিয়ে একটু ওই যে পনিরটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাই দিয়ে দেবো, সবটা দেবো না, অল্প একটু দেবো। আর দেখো সবটা দিলাম না, একটু লবণ ভেজানো জল তো ওই জন্য অল্প একটু দিলাম, নাহলে আবার যদি তরকারিটা মানে লবণ হয়ে যায়, তো তার জন্য অল্প করে দিলাম। আর প্লেন জল আরেকটু দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর শেষে কী দেবো বলো তো, একটু কাসুরি মেথি। তোমরা চাইলে ঘি দিতে পারো, আমি আর ঘি দেইনি, কারণ পোলাওটা ঘি খাচ্ছি বুঝতেই পারছো। তো যাই হোক একটু কাসুরি মেথি আর গরম মশলা দিয়েছিলাম। আর এই যে দেখো চলে এসেছে আমার ননদ আর কাকিমারা, কাকিমা চলে এসেছে, হঠাৎ করেই এসেছে। আর এসেই দেখো আমাদের ফ্রিজ থেকে ওর খিদেও পেয়ে গেছিলো, পেস্তা বের করে নিয়েছে, পেস্তা খেয়েছে। বেশি বললাম বেশি খাস না। আর এদিকে দেখো টিভিতে রিচার্জ করা নেই, কিন্তু টিভিটা চলছে। তো যাই হোক অনেকক্ষণই চলেছিল।
তো টিভি দেখছে। আর এই যে দেখো কাকিমা এসেছে। তো চলো রান্নাবান্না প্রায় হয়ে গেছে, চলো আমরা খেতে বসে পড়েছি। এই যে দেখো বাসন্তী পোলাও, আগের দিন একদিন করেছিলাম, একটু হলুদটা বেশি হয়ে গেছিলো, আজকে একদম ঠিকঠাক হয়েছে, বেশ সুন্দর কালার হয়েছে। একটু কাজুটা কম হয়ে গেছে, কি হবে আবার যখন ডিমার্ট যাবো আবার নিয়ে আসবো। তো যাই হোক, এই যে দেখো ভালো ঝরঝরে হয়েছে। পরিমাণ মতো জল দিয়েছিলাম, ডবল মানে যতটা চাল নিয়েছিলাম ওই গ্লাসটাই মেপে আর ওই ডবল জল দিয়েছিলাম। আর এই যে দেখো পনিরটাও খুব সুন্দর হয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই। আর এই যে ননদ দেখো দুষ্টুমি করছে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করি। তোমরা শনিবারে কি খাওয়া দাওয়া করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা একটু দিতে লেট হয়ে গেল, বুঝতেই পারছো। তো যাই হোক, চলো, আমার ননদের ভালো লেগেছে খেতে খাবারটা, আমাদেরও ভালো লেগেছে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখবে, আর এইভাবে সবাইকে সাপোর্ট করবে, আমিও সাপোর্ট করবো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো টাটা।